আমি এক সপ্তাহ ধরে স্কুলে গেছি সকালবেলা। এই কয়দিন আমি কি কি করলাম তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। তো সকালবেলায় একদম 7টার আগেই আমাদের স্কুলে যাইতে হয় এবং স্কুলে ঘর থেকে বেরোয়ও যাইতে হয়। তা মাঝে মাঝে আমি আর দুইজনে মা মেয়ে একটু রেডি হইতে, মেয়ে মানুষ বলে কথা, একটু দেরি হয়ে যায়, রাস্তায় প্রচুর জ্যাম থাকে। তো এই যে স্কুলে গিয়ে পৌঁছাইলাম, পৌঁছাই গেলে আমার একটু প্রতিদিন ওই ছুটির পর দেরি হয়ে যায়, রাস্তায় প্রচুর জ্যাম থাকে। আর ওর বাবা তো সবসময় হুন্ডায় করে যায়, তো স্কুলের এই সামনেই সব কিছু বসে, আর এদের স্কুলের সামনে অনেক কিছু বসে, অনেক কিছু।
কই যাও? হ্যাঁ।
এই যে তারপর আমরা এই যে বাসায় আসতেছি, আবার রাস্তা, তা রাস্তায় জ্যাম থাকে মাঝে মাঝে, একদম গাড়ি আবার হালকাও থাকে, মানে গাড়ি কম থাকে। ওই দিন না এত ভাল লাগে, মনে হয় কি সব সময় যদি এমন থাকতো। এত জ্যাম, এত জ্যাম, ভাল লাগে না, মনে হয় যে একটা ভয় ভয় ভিতরে কাজ করে। আজকে তো আমার একদম তিনটা গাড়ির সামনেই আমার রিক্সাটা পড়ে গেছে। আমার শুধু মনে হয়েছে আল্লাহ কিছু যদি হয়ে যায়, তা আমার মেয়েটা তো স্কুলে, খবর দেওয়ার মতন কেউ থাকবে না, কারণ আসলে কেউ নাই, ওর সবাই দেশের বাইরে।
দেখ দেখা পাইছি।
তো এই কারণে আমরাই মা মেয়ে ঘরের ভিতরে। তো আমি যদি বাইরে যাই তো স্কুলেই থাকে ও, স্কুলে আমি আনতে যাই, আমি যদি ঘরে এসে মাঝে মাঝে একটু রেস্ট নেই, পরে গিয়ে আবার আনতে যাই ওকে। পরে বাসায় এসে চা বানাইলাম, রান্না বান্না করি, এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। এই যে দুপুরে রান্না বান্না করছিলাম, এর মাংস রান্না করছিলাম, সাদা ভাত রান্না করছিলাম, মাছও রান্না করছিলাম আমার জন্য আর ওদের জন্য মাংস রান্না করছিলাম। তারপরের দিন সকালবেলায় যে আমি চা বানাইছি, চা বানাইলাম সকালবেলা, ওকে স্কুলে দিয়ে এসে চা বানাইছিলাম। তো আমি একা তা চাপটি বানাইছিলাম।
দিলে ফেরি ফেরি কি সুন্দর কালার।
চাপটি আবার ঝাল ঝাল করে আমার অনেক পছন্দ, আমি প্রায় প্রায় একা যখন থাকি না তখন চাপটি বানাই।
এলাকে তো কালা থুয়ে দেয়, তো কালা খালি ফিরি দেয় আড়াইগুলা থাকে।
পরে আমি দুপুরে একটু গরুর মাংস রান্না করছিলাম, রান্না করে তো চিন্তা করলাম যে দুদিন ওদের জন্য রান্না করে আমি সবসময় রেখেই দিই, তো একটু 2 দিন হয়, পরে আবার একটু রান্না করি, কারণ এরা তো মাংস ছাড়া ভাতই খায় না।
মুরগির মাংস দিয়ে মজা বেশি খিচুড়ি আর দিছে।
পরে তারপরের দিন আবার সকালবেলা আমি স্কুলে যাচ্ছি। এই যে আবার আমাদের বাসার সামনে, আমাদের একদম গেটের সামনে কি যে সুন্দর ফুল ফোটে, প্রতিদিন ওখানে দাঁড়াই থাকি। তো ওদের স্কুলে একটু সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, ওদের ক্লাসমেট এই যে ক্লাসে অনুষ্ঠানে এইগুলো গান, সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, নাচ এগুলো সব হয়েছিল। ও বলছে অনেকবার যে আম্মু আমি একটু নাম দেবো, নাম দেবো, আমি দিতে দেই নাই যে ফাইনাল পরীক্ষা থাক, দরকার নেই, ওদিকে দৌড়োদৌড়ি করবো না এদিকে দৌড়াদৌড়ি করবো। তো এই স্কুলের সামনে যেগুলো বসে সব সময় এবং সব খুব ভালো। মাঝে মাঝে একদম দেশি কলা বসে, বলে দেশের থেকে নামছে গাড়ি দিয়ে আর স্কুলের সামনে, তো বলে আপু আপনার নেবেন নাকি, কলাগুলো যে এত মিষ্টি বলার বাইরে।
সত্যি অনেক ভালো কলা। পরে আমি তারপরের দিন আবার এই যে মাংস রান্না করছিলাম। এই যে আমাদের গেটের সামনে প্রতিদিন দেখি দুইটা একটা করে ফুল ফোটে, আর ও দাঁড়ায় দাঁড়ায় ফুলগুলো নিয়ে করে খেলা টেলা করে। ওর ফুল তো আবার অনেক প্রিয় তার। তা আমি সকালবেলা তারপরের দিন আবার সকালবেলা এসে রুটি বানাইছিলাম। এই যে আমি 2-3 দিনের ভিডিও একদিনে করছি শর্টকাট করে, কারণ প্রতিদিনের আমি ওই যে ভিডিও ছাড়ি না। তো আমি আজকে শর্টকাট করে একটা ছোট ভিডিও বানাইছি, তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, অবশ্যই অবশ্যই অবশ্যই। তো তারপরের দিন আজকে স্কুলে দেখো তার বান্ধবীদের পেয়ে যে কী করতেছে, আমারই ভুলে গেছে, আমারে খুঁজতেছে, আমারে দেখে না। আমি পিছনে দাঁড়ায় আছি, আমি দেখতেছি কি কি করে সে। ও আমারে খুঁজতেছে, আম্মু কই আম্মু কই। পরে ওর ফ্রেন্ড বলে ওই যে দেখো তোমার আম্মু আসছে, ওই যে। আর ফ্রেন্ডের অভাব নাই তার, অনেকগুলো। এই যে কেমন আমার ওদেরকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ছে। আরে আমরা স্কুলে যে কত ফ্রেন্ড ছিল, এখন তারা কোথায় আছে, কারোর সাথে যোগাযোগ নাই। আল্লাহ, এটাই জীবন, একেবারে এইটাই জীবন। এই যে ছোটোবেলার যে স্কুলটা এত ভালো লাগে, আবার ছোটোবেলায় তখন মনে হয় আরে স্কুলটা কবে বন্ধ হবে, কবে বন্ধ হবে, কবে বন্ধ হবে, এরকম মনে হয়। আসলে কিন্তু না, আসলে বড় হয়ে বোঝা যায় স্কুলের জীবনই সবচেয়ে আসল জীবন। এই জীবনের মতন আর কোথাও জীবন পাওয়া যাবে না। স্কুলের জীবনে কোনো চিন্তা নাই, ভাবনা নাই, প্যারা নাই, ঘরের চিন্তা নাই, সংসারের চিন্তা নাই, পোলাপানের চিন্তা নাই, স্বামীর চিন্তা নাই। সবচেয়ে আসল জীবন স্কুলের জীবন। এরপরে যখন বিয়ে হয়, তা আমি ওকে আনতে গেছি, আর ওই যে বন্ধু বান্ধবেরা সবাই মিলে শয়তানি করতেছে, খেলতেছে, আর আমার সে আগের কথা মনে পড়ছে, এত ভালো লাগছে। আমি মনে মনে তাকায় রয়েছি, ওই যে দুই বান্ধবী যাইতেছে, আমারে ফেলাই থুয়ে যাইতেছে গা। আমি এই আমরিন আমরিন আমরিন, কে আমরিন, আমরিন আর পিছন ফিরে তাকাই না। ওই যে দুইজনে যাইতেছে আর মাঝখানে গিয়ে গিয়ে এই যে শয়তানি করতেই আছে। পরে পিছনে ওর একটা ফ্রেন্ড ছিল, বলে দেখেন আন্টি আমার সাথে কথাই বলে না, দেখছেন দেখছেন কেমন করে। আবার এটাও বলতেছে, সে মনে হয় কি পুরো পুরো সে আমার আমলে ফিরে গেছে। আমরা তো এমনই করতাম। খুদা হাফেজ, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো ইনশাল্লাহ।